প্রথমবার নিয়ে আগে দেখি কই সুবিধা হয়। তো নিতে কাইল লাগে, কয় কয় দিনে নিব। আয়া পড়ছি বিলো, সুন্দর বাতাস, আমি ফালাই আপাতত। আরে এন দি মাছ মারার চাই ফালাই দিমু। মা সরো, হেবি যাও। গাইস, আমি আসলে ভুল জায়গায় ফালাই লাইছি। যাই। আসসালামু আলাইকুম। আয়া পড়ছি আজ একটা কাম লইয়া, দুইটা তো নিতে পারতাম না মনে হয় না, একটা করে নেওয়া লাগবো। ঠিক আছে, আমগর পাট, হ্যাঁ কান ধরলে যান যাবো, বাস নাই কিছু না, না রে একটা করে নেওয়া লাগবো। তো আয়েন এটা কই লইয়া যাই,
দেখবেন না একটা বেশি, পরবর্তীতে আবার চেষ্টা করবো না আরেকটা নেওয়ার লেগে। একটা আপাতত লইয়া যাই,
দেখি প্রথমবার নিয়ে আগে দেখি কই সুবিধা হয়। একটা, হ্যাঁ তো কয়টা করে নিব? হ্যাঁ কয়টা করে নিব? একটা নিয়ে আগে বুঝে লই, প্রথমবার নিয়ে দেখে লই বুঝে লই। এদিকে খালি লড়ে, না লড়লে তো সমস্যা আছে না।
দুইটা দুইটা না, এটা কান লইয়া।
এই একটা করেই তো নিতে কাইল লাগে, কয় কয় দিনে নিব। আয়া পড়ছি বিলো, বিলের মধ্যে এটা আইনা ফালান লাগবো, পরে আবে আইয়া এডি জাগ দিব, আমরা খালি আইনা ফালামু।
ঠিক আছে, এখন আমি চিন্তা করি একটা করে একটা করে জানবো, একটা একটা করে কয় বছর আমি তো কই দেবো না। হ্যাঁ,
সুন্দর বাতাস, আমি ফালাই আপাতত। কিন্তু এই একটা কইরা সারাদিন লাগবো আর যা একটা করে এডি আনতে, অবস্থা খারাপ।
কাম করে অভ্যাস না থাকলে যাওয়া আর কি। ঠিক আছে, ঠিক আছে, তাহলে আমাদের এই সেই জায়গা, সুন্দর জায়গা। হ্যাঁ, এই সাইডে নিয়ে রাখলে ভালো তো, তাহলে সহজে নামায় নাম দেবো। হ্যাঁ হ্যাঁ, আসো। বাবা রে বাবা, হ্যাঁ সহি লই যাব। কত আনন্দ দেবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে আরে এনদি মাছ মারার চাই চাই পাচ্ছি কেডা, ওজন অনেক বেশি। যারা যদি পাতাড়ি ফালাই লই তাহলে ওজনটা কমিব, তাহলে দুইটা নিতাম। তৃতীয়বার চিন্তা করবো তিনটা নেওয়ার, পাতাটি ফালাই লইলে ওজনটা কমাইব, লড়বো কম, ঠিক না?
ভাই লইলে আমার মনে বেশি সুবিধা হইতো না, কোনটা কই?
হিট স্ট্রোক হইব রে, যে গরম, এই গরমে হিট স্ট্রোক নি করি।
এই একটা লাড়ি আনো কেমন আছে? লাড়িটা বাড়ি দিলে করতো।
ফালাই দিমু। মা সরো, হেবি যাও। হ্যাঁ, এবার দুইটা লই আই পড়ছি। দেখেন মায়ও দুইটা আনছে, আমিও দুইটা আনছি। এইবার দুইটা আনতে পারছি। দুইটা আনছি। ওকে, দে দে দে। হ্যাঁ সর। হ্যাঁ এই দে, হ্যাঁ তিনটা, হ্যাঁ চারটা, হ্যাঁ চারটা। ওকে কাট। হ্যাঁ আবার ফালাইছি। ওই যে হঠাৎ করে আব্বারও দেখা যাইতাছে, আব্বাই ওই যে তিনটা লইছে আব্বাই, আমি আনছি দুইটা, মা আনছে দুইটা, আমরা এডি করে তাইলে লাগবে যাবো গা খুব তাড়াতাড়ি। তুই বাদ, তোর আমার লিস্টের মধ্যে রাখি না।
আচ্ছা আবার আবার লইয়া নেবেন না, তুই খালি ভিডিও কর। আরে ইয়ারা বাইরে লইবো, বাইরে।
হ্যালো গাইস, আমি আসলে ভুল জায়গায় ফালাই লাইছি, ফেলে দি ফালা লাগবো একদম এইদিকে নিচে খালি এন্দা ফালাই দেই, আপনি নিয়ে হেডি সাইড করেন। ও
পানি রে পানি, পানিতে ফেলাই দিব সবগুলো আসলে এই জায়গায় না
করা হইছে, এখন নিচে পানিতে ফেলামু, তারপরে জাগ দিব। আব্বাই আমি খালি হাসতে নিয়ে খালি কোনো রকম ফালাই ঘুরাইয়া নিয়ে ফালাইলে এমনি যাইব। যা সমাপ্ত।